দীর্ঘ আঠারো দিন পরিশ্রম করার পরে অবশেষে টাকাগুলো হাতে আসলো। এটা আসলে প্রত্যেকটা খামারির জন্যই সবচাইতে আনন্দের একটা মুহূর্ত বলা যায়। আঠারো দিন বয়সী একশো টাইগার মুরগির বাচ্চা নিয়ে ভালুকা উপজেলাতে আসছিলাম ডেলিভারি করার জন্য। এখন আপু বলতেছে ওনাকে নাকি কিছু মেডিসিন কিনে দেওয়ার জন্য। তো চলে আসলাম হচ্ছে মেডিসিনের দোকানে। আর এখানে দশ গ্রামে দুইটা লাইসোভিট, তারপরে হচ্ছে থায়াবিন, আরেকটা হচ্ছে জিঙ্ক নিব আমি, কারণ এছাড়া আরও যে অ্যান্টিবায়োটিকগুলো আছে ওইগুলো আমি মোটামুটি সবগুলো কোর্স কমপ্লিট করে দিছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও যাচ্ছি হচ্ছে একশো টাইগার মুরগির বাচ্চা নিয়ে ডেলিভারি করার জন্য। এখন যাব হচ্ছে ভালুকাতে। গত একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমি হচ্ছে কিশোরগঞ্জ জেলখানা মোড়ে একশো বিশ বাচ্চা ডেলিভারি করছি। তো আসলে বাচ্চা ডেলিভারি করলে বাচ্চাদের ছোটাছুটি অনেক বেশি হয়। আর সবচাইতে ভালো একটা বিষয় হচ্ছে আমার এই আজকে আঠারো দিন বয়স অনুযায়ী কিন্তু বাচ্চার যে লিটারগুলো এটা এখনও জোর জোরে অবস্থায় আছে। তা আসলে লিটার যদি জোর জোরে অবস্থায় থাকে তাহলে বাচ্চার যে মানে পায়খানাজনিত সমস্যা বা ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ মোটামুটি ফিফটি পার্সেন্টের নিচে নেমে আসে। ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ হওয়ার ওইরকম কোনো সম্ভাবনা থাকে না। তো যারা আসলে মুরগির বাচ্চা পালন করেন, যে কোনো মুরগি হোক না কেন, চেষ্টা করবেন সব সময় লিটারটা শুকনা রাখার জন্য। আর এদিকে হচ্ছে আমি ফলের জড়িগুলো নিয়ে আসছিলাম গতকালকে, এগুলো এখন রেডি করে হচ্ছে প্রত্যেকটার মধ্যে ষোলো সতেরোটা করে মোট একশো বাচ্চা এখান থেকে ভরে নিব। আর অলরেডি অটো গাড়ি বলে দিছি ফোন দিয়ে, অটো গাড়ি আসতেছে, এটা নিয়ে হচ্ছে চলে যাবে ভালুকাতে। ইদানিং আমি অনেক দেখলাম যেটা হচ্ছে অনেকেই ভিডিওতে কমেন্ট করে যে ভাই আঠারো দিন বয়সে আপনি কি কি ভ্যাকসিন এদেরকে দিছেন। তো যদি এটা আমি সংক্ষেপে একটু বলে দিই, সেটা হচ্ছে একদিন বয়সে মারেক্স এবং ব্রনকাইটিস করা হয়েছিল। তারপরে পাঁচ দিন বয়সে ভ্যাকসিনটা করতে পারি না, বিসিআরডি ওইটা করছিলাম হচ্ছে সাত দিন বয়সে, এগারো দিন বয়সে গাম্বুরু এবং হচ্ছে পনেরো দিন বয়সে হচ্ছে পিজন ফক্সের ভ্যাকসিনটা করা হয়েছে। তো যাই হোক, কথার ফাঁকে জড়িগুলো আমি রেডি করে ফেললাম নিচে পেপার দিয়ে, যাতে একটার ময়লা আরেকটার উপরে পড়তে না পারে। আর এদিকে হচ্ছে বাচ্চাগুলো আমি ছোট একটা বার্মিসের টুকরা দিয়ে বাচ্চাগুলো আটকে নিছি যাতে দৌড়াদৌড়ি না করতে পারে। তো এই হচ্ছে বাচ্চাগুলা, দেখতে পারতেছেন গুণগত মান আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে দু একটা বাচ্চা ছোট আছে, এগুলো ছোটগুলো আমার এখানে রাইখে দিব, এগুলো আর কাউকে দিব না, কারণ বাচ্চা এখানে মোটামুটি যা অর্ডার আছে তার থেকেও তিরিশ চল্লিশটা বাচ্চা বেশি আছে। তো এই হচ্ছে বিষয়। আর বাচ্চার গুণগত মান আরও ভালো হইতো, যেহেতু আমি এগারো দিন বয়সের পরে খাবারের পরিমাণটা একটু কমায় দিই, এটার জন্য বাচ্চাগুলো আসলে ওয়েটটা এবং গ্রোথটা ওইভাবে আসে না। তো এটা আসলে আমার সুবিধার জন্যই করি, এতে করে হচ্ছে ডেলিভারিটা আমি খুব সহজে করতে পারি। তো মোটামুটি বিশ মিনিটের ব্যবধানে বাচ্চাগুলো আমি জরির বন্দি করে ফেললাম। আর দেখতে পারতেছেন অটোর মধ্যে উঠায় ফেলছি। আর এখানে আরেকটা বিষয় শেয়ার না করলেই নয়, অনেকেই হচ্ছে আমার বাচ্চা সতেরো আঠারো দিন বা পনেরো দিন বয়সের বাচ্চা যদি আমি নিয়ে যাই, অনেকেই আমারে খুব সুন্দর একটা ইয়া দেয়, যেটা বিভিন্ন জায়গা থেকে তারা যে আঠারো উনিশ দিন বিশ দিন বয়সের বাচ্চাটা সংগ্রহ করে, তারা বলে যে আমার বাচ্চার থেকে নাকি এদের থেকে অনেক ছোট হয় সাধারণত। তো মোটামুটি আমরা এখন কিশোরগঞ্জ ভালুকা হাইওয়ে রোডের মধ্যে আছি, দেখতে পারতেছেন। তো বাসা থেকে মূলত হচ্ছে একটা অটো রিজার্ভ করে নিছি যাতে খুব অল্প সময়ে পৌঁছাইতে পারি। রাস্তার মধ্যে আসলে গাড়ি চেঞ্জ করাটা খুবই ঝামেলার একটা বিষয়। তো যদিও আমার আসলে অটো রিজার্ভ সিএনজি রিজার্ভ করে যাওয়ার পরে মোটামুটি আমার অনেকটা টাকা খরচ হয়ে যায়, তবে আসলে লোকাল ট্রান্সপোর্টে বা বিভিন্নভাবে যাতায়াত করলে খরচটা অনেকাংশে কম হয়, কিন্তু বাচ্চারগুলার অনেক কষ্ট হয়। তো যাই হোক, মোটামুটি দেড় ঘন্টা জার্নির পরে চলে আসলাম হচ্ছে ভালুকা উপজেলা পশু হাসপাতালের গেটের সামনে। প্রত্যেকটা বাচ্চা আসলে এভাবে লড়াই চাড়াই দেখতেছি যে নিচে কোনো বাচ্চা মানে একটা আরেকটার উপর বসে আছে কিনা। আর এদিকে যে আপু আসলে অর্ডার করছিল উনি মূলত বাচ্চা দেখে অনেকটাই সন্তুষ্ট হয়েছে। তো যাই হোক, এর ভিতর দিয়ে আমি ওনাকে কিছু টিপস শিখাই দিছিলাম, যেটা হচ্ছে কিভাবে মুরগি রাখলে মুরগি সবসময় সুস্থ থাকে। এবং উনি আমারে বলতেছে যে সাধারণ এদের কিছু মেডিসিন, ভিটামিন জাতীয় কিছু মেডিসিন কিনে দেওয়ার জন্য, যেহেতু উনি নতুন তেমন কিছু বুঝে না। আর আমি এখন অবস্থান করতেছি হচ্ছে ভালুকা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের সামনে। তো চলে আসলাম হচ্ছে মেডিসিনের দোকানে। এখানে হচ্ছে দশ গ্রামে দুইটা লাইসোভিটের প্যাকেট নিলাম, আর এখানে নিছি হচ্ছে থায়াবিন একটা, আর একটা রেনা জিঙ্ক নিব। তো আমি আসলে অ্যান্টিবায়োটিক জাতীয় যত মেডিসিন আছে, যত কোর্স আছে আঠারো দিন বয়সে সবগুলোই কমপ্লিট করে দিছি। তো তারপরেও আসলে এক জায়গা থেকে অন্য জায়গায় মুরগিগুলো পরিবহন করলে পরবর্তীতে কিছু মেডিসিন খাওয়াতে হয়। তো দীর্ঘ আঠারো দিন পরিশ্রম করার পরে অবশেষে ডেলিভারি করলাম টাইগার মুরগির বাচ্চাগুলো। আর এখানে হচ্ছে আমাকে বাকি টাকাগুলো আপু বুঝাই দিল, আগে উনি কিছু টাকা অ্যাডভান্স করে রাখছিল। তো যারা ফার্মের সাথে জড়িত আছে, পরিশেষে যখন একটা পরিশ্রম করার পরে হাতের মধ্যে টাকা আসে, এটা আসলে সত্যি একটা আনন্দদায়ক একটা বিষয় আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কীরকম লাগে সেটা জানি না, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এখান থেকে এই বাচ্চাগুলো নিয়ে আপুদের বাসায় যাইতে আরও আধা ঘন্টার মতো সময় লাগবে। আর আমার এখান থেকে যাইতে বাসায় আরও প্রায়, যেহেতু অটো রিজার্ভ করে আসছি আমি, মোটামুটি দুই ঘন্টার মতো লাগবে। এখন হচ্ছে ওনাদের ঠিক করা অটোর জন্য দাঁড়ায় রয়েছি। তো অনেকেই হচ্ছে ব্রোডিং করানো বাচ্চা নিতে চান আমার কাছ থেকে, অবশ্যই আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে সরাসরি কল করবেন এবং আগে কিছু অ্যাডভান্স করে অবশ্যই বুকিং দিয়ে রাখতে হবে। যতদিন বয়সেরটা নিতে চান আপনারা চেষ্টা করবেন হচ্ছে মিনিমাম যদি সতেরো আঠারো দিন বয়সেরটা নেন তাহলে মিনিমাম দুই সপ্তাহ আগে বুকিং দিয়ে রাখতে হবে। কারণ হচ্ছে ব্রোডিং করা বাচ্চা সবসময় ওইভাবে থাকে না, যদিও আসলে ব্রোডিংয়ের মধ্যে থাকে তাহলে কেউ না কেউ আসলে মানে বুকিং দিয়ে রেখে দেয়। আসলে অন্যের বুকিং করা বাচ্চা আমি কাউরে দিতে পারি না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে তাদের অটো চলে আসছে আর আমি একটা বান্ডিল আমার হাতেই উঠাই দিলাম। আর অবশ্যই আপুর জন্য শুভকামনা রইল যাতে উনি এগুলা দিয়ে ভালো একটা পর্যায়ে যেতে পারে, কারণ শুরুটা যেহেতু বড় বাচ্চা দিয়ে শুরু করছে, আশা করি যে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হবে না। আর একদিন বয়সের বাচ্চাগুলো নিলে শুরুতেই হচ্ছে কিছু কিছু কমন রোগ হয়ে থাকে, যেরকম হয় সবচাইতে মারাত্মক একটা সমস্যা হচ্ছে ব্রুডিং নিউমোনিয়া। অনেকে আসলে বুঝতেই পারে না, কিন্তু হঠাৎ হঠাৎ বাচ্চা মারা যায়। তো এই সমস্যাটা আসলে ব্রুডিং করানো সতেরো আঠারো দিন বয়সের বাচ্চাগুলোর মধ্যে এরকম কোনো রিস্ক থাকে না। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন, চেষ্টা করব কথা বলার। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।